মা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বলো, আমাকে অনেক ভালোবাসো?
হ্যাঁ।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
Now I love you.
Oh my God, I love you too, my son. বুঝছো, অনেক বাতাস তাই না বাবা?
হ্যাঁ।
ভাল লাগতেছে?
I love you, ma.
I love you too,
I love you.
I love you too.
I love you too.
<laughs>
Yeah. আম্মু, তোমাকে I love you ভাইয়া নিয়ে নিছে।
বলো। হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে আরেকটা দিই। আমি তোমাকে আরেকটা। ও no, I love you.
I love you too.
I love you too. ওই আবার আম্মুটা আমি কি করলে আবার আমার শরীর ঠিক আছে।
পাগলা বলে না, পাগলা বলতে হয় না, বুঝছো?
ওই যে কালকে আমরা নাম ভাই বলছিলাম
বলতে হয় না পাগলা।
কিন্তু
যাও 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 যাও।
পাগলা কালকে আমাকে ধরে নিয়ে গেছিল কেন?
ওটা তোমার মনে আছে এখনো? যাও, তোমার নানুর বাড়িতে যে তোমাকে পাগলটা ধরছিল সেটা তোমার এখনো মনে আছে?
পাগলটা আমাকে কি জন্য ধরছিল?
এমনি ধরেছিল,
কি জন্য ছাড়ে দেয় না কেন?
পরে ছেড়ে দিয়েছে না?
ছেড়ে দিতে।
হুম, পরে তো ছেড়ে দিয়েছিল।
আর আমি পাগলা কি কি বলছিলাম?
তুমি তো পাগলাকে কিছু বলো নাই, তুমি শুধু কান্না করেছিলে। যাও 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 যাও,
কি জন্য আমার ভাইকে ধরে না কেন?
তোমাকে ভালো লাগছে তাই তোমাকে ধরেছিল। যাও এখন যাও, আমি যাও, হাঁটো। আমরা কোথায় যাচ্ছি আনাহিতা? আমরা কোথায় যাচ্ছি? মোটর পাড়ে যাচ্ছি। আবিদের মাথায় প্রজাপতি বসছে। আবিদ,
আমার মাথায় প্রজাপতি আছে না কেন? ওই যে আমার গাছেও প্রজাপতি। আমার গাছে কি প্রজাপতি কালার, আর ওর গাছে প্রজাপতি কি কালার?
হুম,
ভাইয়ের গাছে প্রজাপতি কি কালার, আমার
যাও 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 যাও, রোদ রোদ, তাড়াতাড়ি যাও।
ওখানে আমরা পাতা পাতা মাছ।
হুম।
আমার।